ফোনে কানেক্ট থাকা ওয়াইফাই সিগন্যালকে আপনি কিভাবে হাইড করে রাখবেন বা লুকিয়ে রাখবেন। আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন যে আমার ফোনে আশিক নামে একটি কিন্তু ওয়াইফাই সিগন্যাল কানেক্ট রয়েছে। এখন যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার নেটওয়ার্ক সিগন্যাল দেখাচ্ছে, ব্লুটুথ সিগন্যাল দেখাচ্ছে, কিন্তু ওয়াইফাই সিগন্যাল কিন্তু এখানে দেখাচ্ছে না। এখন আমি যদি এখান থেকে ইউটিউবটি ব্যবহার করি, দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু ইউটিউবটি ব্যবহার করছি, এক্ষেত্রে কিন্তু কোনো ধরনের সমস্যা হচ্ছে না। এখন যদি আমি ফেসবুকটি ব্যবহার করে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন যে আমি ফেসবুকটি ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন যে কোনো ধরনের কিন্তু সমস্যা হচ্ছে না। শুধুমাত্র আমার ফোন থেকে যে ওয়াইফাই যে কানেক্ট রয়েছে সেই সিগন্যালটা কিন্তু আমার ফোনে শো করছে না। আমি কিছুদিন আগে ইউটিউবে একটি ভিডিও আপলোড করি এবং সেখানে আমি দেখাই যে কিভাবে ওয়াইফাই সিগন্যালকে আপনারা হাইড করে ব্যবহার করবেন, ঠিক এখন যেমনটি আপনাদেরকে দেখিয়েছি। কিন্তু সেখানে অনেক ব্যক্তি আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে তারা সঠিকভাবে তাদের ফোনে ওয়াইফাই সিগন্যালটি হাইড করতে পারছে না। আজকে আপনাদেরকে দেখাবো এবং শিখাবো যে দুইটি সিস্টেমে আপনার ফোনের ওয়াইফাই সিগন্যালকে হাইড করতে পারবেন। দেখুন, যারা অনেকেই রয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে অনেক SMS রয়েছে, যে অনেকেই রয়েছে কিন্তু এটা সঠিকভাবে কিন্তু তাদের ওয়াইফাই সিগন্যালকে কিন্তু তারা হাইড করতে পেরেছে এবং সেটি তারা ব্যবহার করছে। আবার অনেকেই রয়েছে যে তারা কিন্তু এটি সঠিকভাবে ব্যবহার করতে পারছে না। দেখুন, আমি তাদেরকে বলতে চাই, অনেকেই বলেছে এটা ভুয়া, কারণ আমি একটু আপনাদেরকে বলতে চাই যে দেখুন, আমাদের যে ফোনগুলো আমরা ব্যবহার করি এটার কিন্তু বেশ কিছু ভার্সন থাকে বা এক একজনের ফোনের সেটিংগুলো এক একভাবে দেখায়, যার কারণে অনেক ফোনে কিন্তু সঠিকভাবে বা অনেকেই ফোন সম্পর্কে অনেক ভালো না বোঝার কারণে সঠিকভাবে কিন্তু কাজ করতে পারে না। তাই আজকে আমি আপনাদেরকে একটা নয় দুইটি সিস্টেম দেখাবো যার মাধ্যম দিয়ে আপনি আপনার ফোনের ওয়াইফাই সিগন্যালকে হাইড করে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন যেখানে অনেকে রয়েছে ভুয়া বলেছে বা অনেকে আমাকে thank you দিয়েছে বা অনেক কিছু বলেছে। আসলে এটা আপনার কিছু করার নাই যে তাদের ফোনগুলোতে কেন হচ্ছে না বা তাদের বিভিন্ন ভার্সন রয়েছে। যেমন এখনও কিন্তু আমরা অনেকেই ওল্ড মডেলের ফোন ব্যবহার করি, আবার অনেক আপডেট মডেলের ফোন ব্যবহার করি, যার কারণে কিন্তু এমনটি হতে পারে। তাই আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা আসলে বিভ্রান্তি হবেন না। আমাদের এই চ্যানেলে কখনোই আমরা ভুয়া কোনো ভিডিও কিন্তু আপলোড করি না। আমরা সবসময় চাই আপনাদেরকে জেনুইন ভিডিওগুলো দিতে এবং আপনারা যাতে আমাদের এই ভিডিও থেকে কিছু শিখতে পারেন। চলুন বেশি কথা বলবো না, শুরু করা যাক যেটা আমরা কিভাবে করব। আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটি আমি আপলোড করেছি, যেখানে দেখতে পাচ্ছেন যে 33K view এসেছে এবং 148টি কমেন্টস এসেছে এবং এর মধ্যে কিন্তু বেশিরভাগ ব্যক্তিরাই রয়েছে যারা সঠিকভাবে কিন্তু এই ভিডিওটি দেখে তাদের ফোন থেকে ওয়াইফাই সিগন্যালকে হাইড করতে পেরেছে। যেমনটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, আবার একটু দেখাই। দেখতে পাচ্ছেন যে কানেক্ট রয়েছে, এই দেখতে পাচ্ছেন আমি যদি এখন ফেসবুক ব্যবহার করি, ইউটিউব ব্যবহার করি, মানে আপনার ফোনে ওয়াইফাই ব্যবহার আপনি যেভাবে করেন ঠিক সেটাই থাকবে, শুধুমাত্র ওয়াইফাই সিগন্যালটি থাকবে না।
এখন আমি প্রথম স্টেপে আপনাদেরকে যাব, যারা নতুন দেখছেন এটা তাদের জন্য। আমরা প্রথমেই যদি আপনার ফোনের ওয়াইফাই সিগন্যালকে হাইড করতে চাই তাহলে আমাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। এটা হলো প্রথম স্টেপে। আপনারা সরাসরি এখানে যে লিখতে পারেন যে ওয়াইফাই সিগন্যাল হাইড, তাহলে দেখতে পাবেন যে আপনাদের সামনে ঠিক এমন একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। আপনারা একটু কষ্ট করে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখানে দেখতে পাচ্ছেন ওপেন অপশান, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন যে আপনাদের সামনে ঠিক এমনটি আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন একদম উপরের দিকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ঠিক এমনটি চলে আসবে। একদম প্রথমে যেটি রয়েছে সেটিতে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশান রয়েছে। দেখতে পাচ্ছেন যে নেটওয়ার্ক, উপর আপনারা খেয়াল করলে দেখতে পাবেন আমার দুইটি ফোনে কিন্তু নেটওয়ার্ক দেখাচ্ছে, মোবাইল নেটওয়ার্ক। একদম নিচে দেখতে পাচ্ছেন আমি যদি এখান থেকে মোবাইল নেটওয়ার্কটা অফ করে দিই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার মোবাইল নেটওয়ার্ক কিন্তু অফ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ব্লুটুথ সিগন্যাল রয়েছে। আমরা যদি ব্লুটুথটাও এখান থেকে অফ করে দিই, দেখতে পাচ্ছেন যে ব্লুটুথটাও কিন্তু অফ হয়ে গেছে। এখানে কিন্তু কোনো সিগন্যাল নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো সিগন্যাল নেই। এখন আমরা যদি এখান থেকে ওয়াইফাই সিগন্যালটি অন করে দিই, দেখতে পাচ্ছেন আমরা ওয়াইফাই সিগন্যালটি অন করে দিয়েছি। এখান থেকে আমরা মোবাইল ডাটা সিগন্যালটি অন করে দিয়েছি এবং এখান থেকে আমরা ব্লুটুথটাও অন করে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে সবগুলো সিগন্যাল কিন্তু এখানে চলে এসেছে। আমরা যদি একটু ব্যাকে চলে যাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের সমস্ত সিগন্যাল চলে এসেছে। এখন যদি আমরা ফেসবুক ইউজ করি, দেখতে পাচ্ছেন যে আমরা ফেসবুক ইউজ করতে পারছি। এখন যদি আমরা ইউটিউব ইউজ করি, দেখতে পাচ্ছেন যে ইউটিউব যদি ইউজ করি তাহলে দেখতে পাচ্ছেন আমরা ইউটিউব ইউজ করতে পারছি। এখন যদি আবার আমরা সিগন্যালটি অফ করে দিই তাহলে আমাদের যে কাজটি করতে হবে, চলে যেতে হবে আমাদের অ্যাপ্লিকেশনে। আমরা অ্যাপ্লিকেশনটি দেখব। এই যে অ্যাপ্লিকেশনটি এখানে রয়েছে দেখতে পাচ্ছেন। এখন যদি আমরা এখান থেকে ওয়াইফাই সিগন্যালটি অফ করে দিই তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের ব্লুটুথ এবং নেটওয়ার্ক সিস্টেমটা কিন্তু এখানে রয়েছে। শুধুমাত্র ওয়াইফাই যে সিগন্যালটি রয়েছে সেটি কিন্তু হাইড হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ওয়াইফাই সিগন্যাল দেখতে পাচ্ছেন চলে এসেছে। আবার যদি আমরা হাইড করি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলে গিয়েছে। এটা হলো প্রথম স্টেপ। আমরা এখন এই যে ওয়াইফাই সিগন্যালটি রয়েছে এটা কিন্তু অন করে দেবো। অন করে দেওয়ার পর আমরা দ্বিতীয় স্টেপে যাব। মনে করেন যে আপনার ফোনে এটি কাজ করছে না, তাহলে এখন আপনি কি করবেন? তখন এখন আপনাকে যে কাজটি করতে হবে, আরেকটা অ্যাপ্লিকেশন আপনাকে ডাউনলোড করতে হবে। আমরা সেই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ডাউনলোড করে নিব। আপনারা লিখবেন, আমরা যেটি আপনাকে যে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে বলি আপনারা শুধুমাত্র সেই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। অ্যাপ্লিকেশনটা একটু সুন্দরভাবে দেখে নেবেন। আমরা অনেকেই ভুল করি, যার কারণে কিন্তু এমনটি হয়ে থাকে। আমরা এখান থেকে অ্যাপ্লিকেশনটি একটু কষ্ট করে ডাউনলোড করে নিব। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর এখানে দেখতে পাচ্ছেন ওপেন অপশান রয়েছে, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এমনটি আসবে। ফোনের যত অ্যাপ্লিকেশন রয়েছে প্রত্যেকটি অ্যাপ্লিকেশন কিন্তু এখানে দেখাবে। একদম সার্চ বারে চলে যাবেন, এখানে যে লিখবেন সিস্টেম।
সিস্টেম লেখার পর একটু স্ক্রল করে নিচের দিকে নামবেন। নিচের দিকে নামার পর এখানে একটি নতুন একটি অপশান আপনারা দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সিস্টেম ইউআই ডেমো মোড বলে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন যে আপনাদের সামনে ঠিক এমন একটি অপশান চলে আসবে। একদম উপরের দিকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ঠিক একই রকমের সিস্টেম আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ওয়াইফাই, এই ওয়াইফাইটা এখান থেকে হাইড করে দিবেন। দেখতে পাচ্ছেন যেখান থেকে যখন আমি ওয়াইফাইটা হাইড করে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু দ্বিতীয় নাম্বার অ্যাপস দিয়ে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওয়াইফাই সিগন্যাল আছে, ওয়াইফাই সিগন্যাল দিয়ে দেখতে পাচ্ছেন হাইড হয়ে গিয়েছে। এখন যদি আমরা আবার আমাদের ব্যাকে চলে আসি, ব্যাকে আসার পর যদি আমরা এখান থেকে যদি আবার আমরা ইউটিউব ব্যবহার করি বা ফেসবুক ব্যবহার করি, দেখতে পাচ্ছেন যে আমরা ইউটিউব ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যদি আমরা ফেসবুক ব্যবহার করি, তারপরেও দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলছে। শুধুমাত্র আমাদের ফোন থেকে যে ওয়াইফাই সিগন্যালটি রয়েছে সেটি কিন্তু হাইড হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে দুইটি অ্যাপ্লিকেশন ব্যবহার করেছি, সেই বিষয়টি আপনাদের দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করেছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটি অ্যাপ্লিকেশন ব্যবহার করেছি। আমি মোট কিন্তু এখানে দুইটি অ্যাপ্লিকেশন ব্যবহার করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দুটি অ্যাপ্লিকেশন আপনারা একটু ভালোভাবে যদি চেষ্টা করেন বা ভালোভাবে যদি আপনারা বুঝে বা আমরা যেভাবে দেখিয়েছি সেভাবে যদি চেষ্টা করেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের ফোন থেকে যে ওয়াইফাই সিগন্যালটি রয়েছে এটি কিন্তু আপনি হাইড করতে পারবেন। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যদি কেউ এটি না পারেন সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার জন্য। ধন্যবাদ।